ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি।
আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি।
আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলায় চুরি।
আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলাই চুরি।
তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী।
মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী।
যেন তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি।
যেন তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি।
তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি।
ওরে মজনু কয় সোনার চাঁদ আইও তাড়াতাড়ি।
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 তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি।
আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলায় চুরি।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলায় চুরি।
আরে তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলায় চুরি।
আরে তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলায় চুরি।
তোমার মনে
চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।